আমার দীর্ঘ চল্লিশ বছরের গবেষণায় উদ্ভাবিত একশোর উপরে লিখিত বইগুলোর সর্বশেষ সংকলন, সর্বশেষ প্রকাশনা F M formula based English speaking and writing super কোর্সে তোমাদের স্বাগতম। এই কোর্সটি করতে হলে তোমাদের এই তিনটি বই প্রয়োজন হবে। মেইন বইটি হচ্ছে F M's formula based English speaking and writing super course. এই বইটি হচ্ছে N a great alternative to English grammar, English গ্রামারের অত্যন্ত বিকল্প ও কার্যকরী formulas of F M method. তোমরা গ্রামারের রুলস মুখস্থ করো, সেই রুলস আবার ভুলে যাও, ফলে তোমরা ইংরেজি শিক্ষায় তেমন একটি অগ্রগতি সাধন করতে, লাভ করতে সক্ষম হও না। কিন্তু এফ এম মেথড শিখলে তোমাদেরকে কোনো গ্রামারের রুল শিখতে হবে না, ফর্মুলার মাধ্যমে ইংরেজি শিখতে হবে। ছোট্ট ছোট্ট ফর্মুলার মাধ্যমে ইংরেজি শেখার মাধ্যমে তোমরা কখনো সেগুলো আর ভুলবে না। এফ এম মেথডের সেই ছোট্ট ছোট্ট ফর্মুলাগুলো এই formulas of F M method বইতে দেওয়া আছে। ফর্মুলাজ অফ এফ এম মেথডেরকে আমরা বলবো লেসন ওয়ান। ফর্মুলাগুলোকে কি বলবো আমরা? Lesson one. আর মেইন বইয়ের মাধ্যমে যে লেসনগুলো শিখবো সেগুলো শুরু হবে লেসন টু থেকে। আর এই বইটির নাম হচ্ছে F M's necessary vocabulary with standard pronunciation. এই বইয়ের মধ্যে পাঁচ হাজার english ওয়ার্ড আছে, অত্যন্ত প্রয়োজনীয়। এই বইটি সবার জন্য দরকার। এই বইটি এদেশের বিভিন্ন স্কুল এবং কলেজ মাদ্রাসায় পাঠ্য হিসাবেও পড়ানো হয়।